বহিষ্কারাদেশ প্রত্যাহার করায় বিশ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর ও বিএনপির নেতা গোলাম নবীর মুরাদের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
ছিলেন, জানি না কে কারা বহিষ্কার করেছিলেন, তাদের ইচ্ছা ছিল বহিষ্কার করেছে, আবার ইচ্ছা হয়েছে বহিষ্কার উঠাইছে, ভালো মনে করছে তাই করেছে। তাই আমি সেই বাহক আমাদের নদীর এই পারের আতাউর রহমান মুকুল সাহেবকে সংক্ষিপ্ত দুই চারটা কথা বলার জন্য অনুরোধ করতেছি।
নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদেরকে জেনে হোক না জেনে হোক আমাদেরকে বহিষ্কার করা হয়েছিল আমাদের এই চারজনকে। ইতিমধ্যে আমাদের দুজনের বহিষ্কার প্রত্যাহার হয়েছে। ইনশাল্লাহ আশা করি আগামী দু একদিনের মধ্যেই আমাদের আর দুই সহকর্মী ওদেরটা হয়ে যাবে। আমার প্রাণপণ চেষ্টা, আমি চাই না কাউকে বাদ দিয়ে আমি রাজনীতি করার জন্য। যারা আমার সাথে ছিল থাক এবং আছে থাকবে। আমি সবাইকে নিয়ে রাজনীতি করব, কোনো হিংসা বিদ্বেষ নাই। সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আমরা কিভাবে ধানের শীষকে যে আমরা জয় লাভ করতে পারবো সেজন্য আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে। আজকে আমাদের যাকে নমিনেশন দিয়েছে আমাদের তারেক রহমান, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ জানাই যে আমাদেরকে সে মনে করছে যে আমাদের প্রয়োজন, সেজন্য আমাদেরকে আবার দলে ফিরে নিয়েছে, সেজন্য তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং মাসুদ ভাই আমাদের জন্য অনেক চেষ্টা করেছে যে আমাদের বয়সে কীভাবে উঠানো যায়, তো ওনার চেষ্টা হয়ে গিয়েছে ইনশাল্লাহ। তো আমি ওনাকে প্রতি কৃতজ্ঞতা প্রকাশ জানাই। আজকে মাসুদ ভাইকে নমিনেশন দিয়েছে, তার একটা ভালো মনে করেছে, তা সেজন্য তাকে দিয়েছে। সে অনেক ভেবে চিন্তে বুঝে শুনে তাকে দেওয়া হয়েছে যে না নারায়ণগঞ্জে কামিয়াব হইতে বর্তমানে কার দরকার, তাকেই সে নমিনেশন দিয়েছে। তা আমরা সকলেই তার প্রতি আমরা এই সমর্থন জানিয়ে আমরা তার নির্বাচন করব ইনশাল্লাহ। ধানের শীষ নির্বাচন করব। ধানের শীষ নির্বাচন করলে আমাদের তারেক জিয়া এই দেশের প্রধানমন্ত্রী হবে আশা করি। সেই জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ কীভাবে জয়যুক্ত করা যায় সেই লক্ষ্যে প্রত্যেকের ঘরে ঘরে আমাদের যেতে হবে। শুধু মিটিং মিছিল করলে চলবে না, আমরা ঘরে ঘরে যাব, প্রত্যেক নেতা কর্মীদের উৎসাহিত করব এবং এলাকাবাসীকে উৎসাহিত করব যাতে করে সবাই ভোট দিতে যান এবং ধানের শীষে ভোট দেন।